বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব দক্ষিণ কোরিয়ার ভিসা নিয়ে। দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার এই দেশটি সারা বিশ্বে জনপ্রিয় হিসেবে পরিচিত। অনেক আগে থেকেই বাংলাদেশিরা দক্ষিণ কোরিয়াতে যেতে মরিয়া হয়ে থাকে। প্রতিনিয়ত দেশটিতে ভ্রমণ করছে অসংখ্য বাঙালি, কেউ উচ্চশিক্ষার উদ্দেশ্যে, কেউ বা জীবিকার সন্ধানে। তবে অনেকেই জানে না কিভাবে যাওয়া যাবে এই দক্ষিণ কোরিয়াতে, কিংবা বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়ার ভিসা পেতে কি কি করতে হবে, কত টাকাই বা খরচ হবে, কোথায় আবেদন করতে হবে, কি কি লাগবে, এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকে আমার এই ভিডিওতে। বাংলাদেশ থেকে যেসব ভাই দক্ষিণ কোরিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার আগ্রহী আছে তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে যেসব বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন সেই বিষয়গুলো হলো দক্ষিণ কোরিয়া দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য, দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য কোথায় ফাইল জমা দিতে হবে, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে দক্ষিণ কোরিয়ার ওয়ার্ক পারমিট ও ভিসার জন্য, দক্ষিণ কোরিয়াতে গেলে আপনার বেতন কত হবে, দক্ষিণ কোরিয়ার ভিসা পেতে কতদিন সময় লাগবে, কি কি পদে দক্ষিণ কোরিয়াতে নিয়োগ দেওয়া হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। যারা ইউরোপ যেতে চান কিংবা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দক্ষিণ কোরিয়া শ্রম বাজারে প্রতি বছর প্রচুর সংখ্যক শ্রমিক প্রয়োজন হয়, তাই সরকারিভাবে প্রতি বছরেই বিপুল পরিমাণ শ্রমিক নিয়ে থাকে এই দেশটি। দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশি কর্মীদের চাহিদাও দিন দিন বাড়ছে। দক্ষিণ কোরিয়াতে কাজের চাহিদা অনেক বেশি ও ভালো বেতনে কর্মী হিসাবে দেশটিতে যাওয়ার সুযোগ পাচ্ছে অনেক বাংলাদেশিরা। দক্ষিণ কোরিয়ার শিল্প খাতে এমপ্লয়মেন্ট ও ইপিএস এর আওতায় প্রতি বছর সরকারিভাবে যাওয়ার সুযোগ পাচ্ছে কয়েক হাজার কর্মী। তবে আপনারা হয়তো অনেকে জানেন যে সরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে গেলে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। যেমন ১. প্রথমে আবেদন করতে হয়, ২. লটারির মাধ্যমে সিলেক্ট হতে হয়, ৩. ভাষা পরীক্ষায় পাশ করতে হয়, ৪. লিখিত পরীক্ষায় পাশ করতে হয়, ৫. প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করতে হয়। এই ধাপগুলো অতিক্রম করার পরই বাংলাদেশিরা সরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে যেতে পারে, যা অনেকের পক্ষে সম্ভব হয় না। ফলে যাওয়ার আগ্রহ থাকলেও অনেকেই দক্ষিণ কোরিয়াতে যেতে পারে না। তাই যারা দক্ষিণ কোরিয়াতে যেতে আগ্রহী তাদের জন্য আমরা নিয়ে এসেছি বিশাল সুযোগ। কোনো ধাপ আপনাদেরকে অতিক্রম করতে হবে না, আপনারা খুব সহজভাবে দক্ষিণ কোরিয়াতে যেতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা দক্ষিণ কোরিয়ার ডিমান্ড পেয়েছি, এখন আপনারা আমাদের মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে কর্মী হিসাবে যেতে পারবেন খুব সহজে। ভিডিও দেখতে থাকুন, তাহলে সবকিছু জানতে পারবেন। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাঙ্গারি এবং পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে 280 জন কর্মী নেবে 11টি পদে। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখতে পারেন।
দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র যা কোরিয়া উপদ্বীপের দক্ষিণাংশ নিয়ে গঠিত। এর সরকারি নাম হলো কোরীয় প্রজাতন্ত্র। দক্ষিণ কোরিয়ার চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে পূর্ব সমুদ্র, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে কোরিয়া প্রণালী যা জাপান থেকে দেশটিকে পৃথক করেছে, এবং পশ্চিমে পীত সাগর। সিউল হচ্ছে দক্ষিণ কোরিয়ার বৃহত্তম শহর ও রাজধানী। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে কোরীয় উপদ্বীপের উত্তর অংশটি সোভিয়েত ইউনিয়নের সেনারা এবং দক্ষিণ অংশটি মার্কিন যুক্তরাষ্ট্র সেনাদের দখলে রেখেছিল। 1948 সালে এ থেকে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া রাষ্ট্রদ্বয়ের আবির্ভাব হয়। 1950 থেকে 53 সালে কোরীয় যুদ্ধের পরে ধ্বংসপ্রায় দক্ষিণ কোরিয়া 1993 সালে এসে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতিগুলির একটিতে পরিণত হয়েছে। বর্তমানে দক্ষিণ কোরিয়ার work permit visa নিয়ে খুব অল্প সংখ্যক এজেন্সি কাজ করছে। আবার আমরাও দক্ষিণ কোরিয়ার ডিমান্ড পেয়েছি, আমরাও এখন থেকে দক্ষিণ কোরিয়ার কাজ করা শুরু করেছি। আপনারা যারা আমাদের মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমেও আপনারা দক্ষিণ কোরিয়াতে যেতে পারবেন। তবে যেখান থেকে যান না কেন দক্ষিণ কোরিয়াতে যাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অধিকাংশ সময় বিভিন্ন এজেন্সি ফাইল জমা নেয় কিন্তু কোনো কাজ করে না। তাই এজেন্সি ভালোভাবে যাচাই করে তারপরে আপনার ফাইল এবং টাকা জমা দিবেন। আর যদি যাচাই না করে আপনার ফাইল এবং টাকা জমা দেন, তারা আপনার ফাইল জমা নেবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। আপনি যদি প্রতারক বা দালালের খপ্পরে পড়ে ফাইল জমা দেন তাহলে দেখবেন কম সময় এবং কম টাকার কথা বলে ফাইল জমা নিবে কিন্তু কোনো কাজ করতে পারবে না। পরে 8 থেকে 9 মাস চলে যাবে, দেখবেন কোনো রেজাল্ট পাবেন না, আপনার ফাইল এবং টাকাও ফেরত দিবে না। অনেক সময় প্রতারক বা দালালদের কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই করা ছাড়া আপনারা ফাইল এবং টাকা জমা দিবেন না। দক্ষিণ কোরিয়ার work permit ও ভিসার জন্য যে ডকুমেন্টগুলো আপনাদেরকে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. সিভি। আপনি যে দেশেই যান না কেন বর্তমান সময়ে আপনাকে ওই দেশেই যাওয়ার জন্য একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে। 2. পাসপোর্ট। আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 1.5 থেকে 2 বছর এবং 2টা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। 3. পুলিশ ক্লিয়ারেন্স। আপনাদেরকে একটা পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। 4. এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। 5. ছবি। আপনাকে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আপনি যদি পারেন স্টুডিও থেকে আপনার সফট কপিটা নিয়ে আসলে আরও বেশি ভালো হয়। 6. ফ্যামিলি সার্টিফিকেট। আপনাকে ফ্যামিলি সার্টিফিকেট জমা দিতে হবে, যেটা ইউনিয়ন পরিষদে গেলেই আপনারা নিতে পারবেন। 7. এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনাদেরকে বাধ্যতামূলক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, যেটা আপনারা যদি মনে করেন যে কোনোভাবে তৈরি করে দিয়ে দিবেন সেটা হবে না। আপনাদের অরিজিনালভাবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে এবং সেই বিষয়ে আপনাদেরকে দক্ষ হতে হবে। আর আপনি যে পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে। পরে এজেন্সি এই ডকুমেন্টগুলোকে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে 1 মাস থেকে 2 মাস। তবে আপনাদের মনে রাখতে হবে, আপনি যে অভিজ্ঞতা সনদগুলো জমা দিবেন সেগুলো হতে হবে 100% অরিজিনাল। এগুলোতে যদি আপনি কোনো সমস্যা করেন তাহলে আপনার ওয়ার্ক পারমিট আসবে না। যদিও কোনোভাবে ওয়ার্ক পারমিট পেয়ে যান তারপর আপনার visa হবে না। তাই যারা 100% টেকনিশিয়ান এবং অরিজিনাল অভিজ্ঞতা সনদ আছে তারাই এই নিয়োগে আবেদন করবেন, অন্যথায় আবেদন করার প্রয়োজন নেই। দক্ষিণ কোরিয়াতে কাজের চাহিদা অনেক বেশি এবং বেতনও ভালো। বর্তমানে দক্ষিণ কোরিয়াতে হিউজ পরিমাণ বেতন পাওয়া যাচ্ছে কর্মী হিসাবে গেলে। দক্ষিণ কোরিয়াতে একজন সাধারণ কর্মী সাধারণভাবে সর্বনিম্ন বেতন পায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা। তবে আমাদের মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে টেকনিশিয়ান হিসাবে যারা যাবেন তাদের বেতন হবে 2200 US dollar. আমরা সবাই জানি বর্তমান বাজার মূল্যে $1 সমান বাংলাদেশি টাকায় প্রায় 119.80 টাকা। $2200 সমান বাংলাদেশি টাকায় প্রায় 2,63,560 টাকা হয়। আমাদের মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে গেলে প্রত্যেকের বেতন হবে প্রায় 2,60,000 টাকার উপরে। এটা হবে প্রত্যেকের বেসিক স্যালারি। আর ওভারটাইম হলে 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে। এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এজেন্সি এগুলোকে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য এবং ওয়ার্ক পারমিট আসতে আপনার সময় লাগবে প্রায় 1 থেকে 2 মাস। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার জন্য আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, সেই জন্য প্রায় 20 দিন সময় লাগবে। তারপর এম্বাসিতে ফাইল জমা দেওয়ার পর visa পেতে সময় লাগবে 20 দিন থেকে 1 মাস। এই সব কিছু মিলে দক্ষিণ কোরিয়ার visa পাওয়ার জন্য প্রায় 4 মাসের মতো সময় লাগবে। এর 4 মাসের মধ্যেই সকল কার্যক্রম সম্পন্ন করা হবে যদি অন্য কোনো সমস্যা না হয়। আমরা দক্ষিণ কোরিয়ার যে ডিমান্ড পেয়েছি সেই ডিমান্ড অনুযায়ী আমরা দুটি পদে দক্ষিণ কোরিয়াতে কর্মী পাঠাতে পারবো। সেই দুটি পদ হলো 1 TIG welder, 2 FC AW welder. এই দুটি পদেই আমরা দক্ষিণ কোরিয়াতে কর্মী পাঠাতে পারবো। যারা এই দুটি পদে 100% দক্ষ আছেন এবং 100% টেকনিশিয়ান তারাই দক্ষিণ কোরিয়াতে যেতে পারবেন আমাদের মাধ্যমে। এই দুটি পদের বাইরে আমরা কোনো লোক পাঠাতে পারবো না দক্ষিণ কোরিয়াতে। তাই এই দুটি পদে আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারাই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন দক্ষিণ কোরিয়াতে কর্মী হিসাবে যাওয়ার জন্য। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাঙ্গারি ও পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে 280 জন কর্মী নেবে 11টি পদে। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওগুলো দেখুন। এই ভিডিওগুলোতে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আরও এইরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন দক্ষিণ কোরিয়া সম্পর্কে জানতে পারে। আর সে যদি টেকনিশিয়ান হয় এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে, সেও যেন দক্ষিণ কোরিয়াতে যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।